প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ছাতক উপজেলা পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান, বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী আপনার আমার প্রিয় নেতা জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান, জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান। ওই নেত্রী আছে, ওই নেত্রী আছে, ওই কুর্সি নেত্রী খালেদা জিয়া তারেক।
কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি ভাতগাঁও ইউনিয়নের সাবেক সভাপতি ডাক্তার সাইদুর রহমান সাহেব, এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির ছাতক উপজেলা শাখার সাবেক আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব ফারুক আহমেদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ছাতক উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু হুরায়রা সুরত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জয়নাল আবেদিন মহি সহ এখানে সুনামগঞ্জ জেলা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাতক উপজেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের যুব দলের নেতৃবৃন্দ আছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের দোয়ারাবাজার বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে অনেক আছেন, কৃষক দলের নেতৃবৃন্দ আছেন। আমার সামনে উপস্থিত ভাতগাঁও ইউনিয়নের সম্মানিত বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের নেতৃবৃন্দ এবং ভাতগাঁও ইউনিয়নের বিএনপির এই আজকের ৩১-দ'ফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে, এই জনসমাবেশকে সফল করার লক্ষ্যে ছাতক উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আমার সম্মানিত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আমার সামনে, এবং বিশেষ করে আমাদের বাদগাঁও ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী আছেন। আমার জন্মস্থান, আমার প্রাণপ্রিয় ভূমি হায়দরপুর গ্রামের সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ব্যবসায়ী, ছাত্র, শ্রমিক ভাইরা, আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণ অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা এখানে এই জনসমাবেশকে সফল করার লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এটা শুধু সমাবেশ ছিল, ৩১-দ'ফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সমাবেশ। আজকে আপনাদের উপস্থিতি এটা প্রমাণ করে এটা সমাবেশ নয়, বিশাল জনসমাবেশে পরিণত হয়েছে। আজকে আপনাদের এই উপস্থিতি এটা প্রমাণ করে বাদগাঁও ইউনিয়নের বিএনপি অত্যন্ত শক্তিশালী। আজকে আপনাদের এই উপস্থিতি এটা প্রমাণ করে বাদগাঁও ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, সম্মানিত নেতৃবৃন্দ, দীর্ঘ ১৬ বছর অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট খুনি হাসিনা ক্ষমতায় ছিল। ১৪ সালে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ১৮ সালে ৩০ তারিখের ভোট ২৯ তারিখ রাত্রে করে ভোট ডাকাতি করে এবং ২৪ সালে তারা নিজেরা নিজেরা দামি নির্বাচনের মাধ্যমে দীর্ঘ ১৬ বছর তারা নির্বাচনের নামে প্রহসন করে অবৈধভাবে ক্ষমতায় আছিল। এই ১৬ বছর ক্ষমতায় থাকাকালীন সময় তারা বাংলাদেশে ব্যাপক দুর্নীতি করেছে, লুটপাট করেছে। এই ১৬ বছর তারা বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, দলীয়করণ করেছে, আত্মীয়করণ করেছে, তারা মানুষকে হত্যা করেছে।
এইভাবে তাদের 16 বছর মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে। এই 16 বছর তারা বিএনপির নেতা কর্মীদের উপর হত্যা করেছে। বিএনপি যখন রাজপথে নেমেছে আন্দোলন সংগ্রাম করতে, বিএনপিকে ক্ষমতায় আনার জন্য আন্দোলন সংগ্রাম করে নাই, বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে এই খুনি শেখ হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে, এই খুনি শেখ হাসিনার লুটপাটের বিরুদ্ধে, এই খুনি শেখ হাসিনার বাংলাদেশের গণতন্ত্র হত্যা করে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সেই এক নায়কতন্ত্রের বিরুদ্ধে, গুম খুনের বিরুদ্ধে, এই দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশের বিএনপি 16 বছর রাজনীতি করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 16 বছর বিএনপি রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে। আজকে আন্দোলন সংগ্রামের কারণে, আজকে আন্দোলন সংগ্রামে করতে গিয়ে আমাদের শত শত নেতা কর্মী নিহত হয়েছে, আমাদের শত শত নেতা কর্মীকে গুম করা হয়েছে। আমাদের প্রাণপ্রিয় ভাই, আমাদের প্রিয় নেতা, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, চৌধুরী আলমকে গুম করা হয়েছে, দিনারকে গুম করা হয়েছে। বিভিন্নভাবে আমাদের বিএনপির শত শত নেতা কর্মীকে গুম করেছে। তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে কারাগারে পাঠিয়েছে, তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর উপর নির্যাতন করেছে, তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে। এসব করেছে বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে। বিএনপিকে দুর্বল করতে পারলে তারা রাষ্ট্র কাঠামো সুন্দরভাবে অবৈধভাবে পরিচালনা করতে পারবে। এই লক্ষ্যকে সামনে নিয়ে তারা বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে, বাংলাদেশের সম্পদ লুটপাট করার লক্ষ্যে, গণতন্ত্র হত্যা করার লক্ষ্যে তারা এইসব হত্যা কার্যক্রম পরিচালনা করেছে। বন্ধুরা আমার, আমি আজকে বলতে চাই, অবৈধ প্রধানমন্ত্রী খুনি হাসিনা যে উদ্দেশ্য নিয়ে, যে চিন্তা নিয়ে আমাদের নেতা কর্মীদের হত্যা গুম করেছে, খুনি হাসিনার সেই উদ্দেশ্য সফল হয় নাই। খুনি হাসিনা চেয়েছিল বিএনপিকে দুর্বল করতে। আজকে সকল ষড়যন্ত্র চক্রান্ত বিএনপি নেতা কর্মীরা মোকাবিলা করে, হত্যা, হামলা, মামলা, নির্যাতন মোকাবিলা করে বিএনপি বাংলাদেশে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে বাংলাদেশের মানুষের অধিকার আদায় করার লক্ষ্যে। বিএনপির উপর বুলেট করেছে, গুলি করেছে, হামলা করেছে, নির্যাতন করেছে, কিন্তু বিএনপি নেতা কর্মীদের রাজপথ থেকে সরাতে পারে নাই। বিএনপি নেতা কর্মীদের আন্দোলন সংগ্রাম থেকে সরাতে পারে নাই। বিএনপি নেতা কর্মীরা সকল ষড়যন্ত্র চক্রান্ত উপেক্ষা করে বিএনপি আর ছিল, আছে। বিএনপি এখন কি দুর্বল হয়ে গেছে আপনারা একটু বলেন তো? একটু হাত উঠিয়ে বলেন, বিএনপি কি আছে? সবাই একটু বলেন, বিএনপি কি আছে? আপনারা এখানে সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি হচ্ছে বাংলা।